আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ নবী বলেছেন, লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখাযতু আবা বাকরিন খালিলা। আল্লাহ নবী বলছেন, যদি আমি দুনিয়াতে কোনো মানুষকে খলিল, আমরা বলছি যে 1 2 3 4 10, দশতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং, একতলা দোতলা তিনতলা, সর্বশিখরে যেটা আছে দশতলাতে উঁচু, সেটা হলো মাকাম, উঁচু স্থানের নাম হলো খলিল, আল্লাহর পরম বন্ধু। এখন এই পরম বন্ধু শুধু কি ইব্রাহিম আলাইহিস সালাম? আমরা আজকে খুতবা বলছি যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও। তার প্রমাণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস আমরা দিয়েছি। এই হাদিসটা বলা হয় বেশিরভাগ শিয়া রাফিদিদের বিরুদ্ধে। তারা বলে যে আবু বকর উমর তারা কোরাইশের দুই মূর্তি, খেয়াল করবেন, কোরাইশের দুই মূর্তি। এখনো ইরানে আবু বকর উমর নাম আশুরার দিনে খাসি, আমরা যেমন কুরবানি করি খাসি অথবা গরুতে নাম লেখে, রং বিভিন্ন কালারের রং লেখে, রং দিয়ে আবু বকর লেখে, উমর লেখে, দিয়ে চাকু দিয়ে ঘাই দেয়, দিয়ে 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 ঘাই দিয়ে দিয়ে তারা মেরে ফেলে। বলে যে তাদের যে খুব বিদ্বেষ হিংসা আবু বকর উমরের প্রতি, ওটা তারা মেটায়, একটা আবলা জানোয়ার তার প্রতি। তো এই হাদিসটা তখন আমরা দান করাই যে আবু বকরকে কত ভালোবাসতেন, দুনিয়ার কোনো মানুষকে যদি পরম বন্ধু হিসাবে নিতেন আবু বকরকে গ্রহণ করতেন। সুবহানাল্লাহ, তার মর্যাদা, তার সম্মান, তার কাছে নিকট নৈকট্য, মানে আল্লাহ নবীর কত কাছাকাছি। তো সেই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিল বানায় নাই, বরং তিনি তার সাথী সাহাবী। তবে সব কিছু বলা হয়েছে যে তার উম্মতের মধ্যে সর্বপ্রথম সকল নবীর উম্মতের মধ্যে উম্মতে মুহাম্মাদি যাবে। আর উম্মতে মুহাম্মাদির মধ্যে বলা হয়েছে সকল ইমানকে যদি এক পাল্লায় দেওয়া হয় আবু বকর ইমান, আর এক পাল্লায় দেওয়া হলে আবু বকর ইমান, মানে বিশুদ্ধ হাদিস দ্বারা বাড়ি হবে প্রমাণিত। এখন কথা হলো ইব্রাহিম আলাইহিস সালাম যেমন আল্লাহর খলিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আল্লাহর খলিল, এটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, এটা আমার কথা না। তাহলে শুধু আল্লাহর নবী হাবিবুল্লাহ, আল্লাহর নবী হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, রাহমাতুল্লিল আলামিন, সবকিছু, শুধু হাবিবুল্লাহ না, শুধু খলিলুল্লাহ না, হাবিবুল্লাহ। তাহলে যদি উপরেরটা যদি পেয়ে যান তাহলে তো নিচেরটা এমনিই আসবে, ঠিক কি না? গোস্ত ভাত হোটেলে খেতে বসছেন, বিরিয়ানি গোস্ত ভাত সবকিছু, ডাল ভর্তা এতে এমনিই থাকবে, ঠিক কি না? তো উপরেরটা তো আছেই। তাহলে বোঝা গেল আল্লাহর নবী খলিল, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যেমন খলিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিল, এতে কোনো সন্দেহ নেই। এটা আমার কথা না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আজ থেকে আপনারা ওই জ্ঞানটা চেঞ্জ করে নেন যেটা আল্লাহর নবীর হাদিস দ্বারা আমরা বললাম। আচ্ছা।